وعلى الله قصد السبيل ومنها جائر।
সুতরাং আসুন আমরা এই হাফেজ কোরআন এবং কোরআন সংরক্ষণকারী এই ইলম ওয়ালাদের কি ফজিলত সে সম্পর্কে আমরা কিছুটা আলোকপাত করি, একটু আলোচনা শুনি। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? যে হেফজ মাদ্রাসায় পড়লে হাফেজদের কি মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, যে মর্যাদা সীমাহীন মর্যাদা, অতুলনীয় মর্যাদা, যে মর্যাদার সমকক্ষ অন্য কোনো মর্যাদা হতেই পারে না। যেহেতু 30 পারা কোরআন শরীফ এই হাফেজদের অন্তরে সিনায় সব সময় সংরক্ষিত থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। যেমন লৌহে মাহফুজ আছে, সেই লৌহে মাহফুজ থেকে যে আওয়াজগুলি এসেছে আল্লাহর পক্ষ থেকে, সেই আওয়াজ এই হাফেজে কোরআনের অন্তরের ভিতরে সংরক্ষিত আছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, হাফেজে কোরআনের এক নাম্বার বৈশিষ্ট্য, এক নাম্বার মর্যাদা, হাফিজুল কোরআন মিন আহলিল্লাহ খাসাতিহি। হাফেজে কোরআন তারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের সদস্য, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ পরিষদের সদস্য। সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর নাউজুবিল্লাহ, আল্লাহ কি বিয়ে করছে? আল্লাহর কি বউ আছে? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর কি মা আছে? আল্লাহর কি বাপ আছে? তা আল্লাহর পরিবার আলো করতুন। আল্লাহর পরিবার হলো আল্লাহর পুরা সৃষ্টি, এই আকাশ ঘেরা এই বিশাল পৃথিবীতে যা কিছু আছে, হাজার হাজার মাখলুকাত, সবই হলো আল্লাহ রব্বুল আলামিনের পরিবারের সদস্য। এর পরিচালক কে? জোরে বলেন কে? তিনি হচ্ছে রব্বুল আলামিন। আমরা হচ্ছি রব্বুদ্দার, আপনি রব্বুদ্দার, একজন ঘরের পরিচালক, আর গোটা বিশ্বের পরিচালক কে? রব্বুল আলামিন। তার সমকক্ষ কেউ নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে বিশ্ব স্বামী, বিশ্ব প্রভু। তার পরিবারের মধ্যে সেরা দুইটা সৃষ্টি, একটা হলো মানুষ আর একটা হলো জিন। আর জিনের উপরও মানুষের সম্মান বেশি। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মানিত করে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পরিবারের সদস্য, হাদিস শরীফের মধ্যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে এই কথা বললেন, এইটা উপস্থাপন করলেন। শোনো আমার সাহাবারা, মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহর আহাল। সাহাবা একরাম বড় আশ্চর্য হয়ে গেলেন। ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর পরিবারের সদস্য কারা? আল্লাহর পরিবারের সদস্য কারা হতে পারে? এত বড় মর্যাদা কাদের হতে পারে? ক্বালা আহলুল কোরআন হুম আহলুল্লাহ খাসাতুহু। আল্লাহ রাসূল বললেন, আল্লাহর পরিবারের সদস্য হলো আহলুল কোরআন। বলেন আলহামদুলিল্লাহ। আহলুল কোরআন হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। আহলুল কোরআন মানে কোরআনওয়ালা, কোরআনওয়ালা। যিনি কোরআনওয়ালা হবেন তিনি হবেন আল্লাহর পরিবারের সদস্য। এর চাইতে বড় মর্যাদা আর কিছু হতে পারে? জোরে বলেন, পারে? পরিবারের যদি সদস্য হয় তাহলে সেই সদস্যের দায়িত্বভার কে নেন? যিনি পরিবারের প্রধান, যিনি পরিবার পরিচালনা করেন। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং যদি হাফেজ কোরআন পরিবারের সদস্য হয়ে যান আল্লাহর পরিবারে, তাহলে তার সুখ দুঃখের মালিক কে হয়ে যাবেন? জিম্মাদার কে হয়ে যাবেন? আল্লাহ পাক হয়ে যাবেন, আল্লাহ পরিবারের সদস্য। এখন যারা হাফেজে কোরআন, যারা আলেমে কোরআন, যারা কারিউল কোরআন, তারা তো ডাইরেক্ট আহলে কোরআন হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? হাফেজ কোরআন কোরআন আলা, আলেম কোরআন কোরআনের যিনি আলেম বিশেষজ্ঞ তিনি কোরআন আলা, কারিউল কোরআন তিনিও কোরআন আলা। কিন্তু আপনি আমি সাধারণ জনগণ, আমরা যদি সাধারণ মুসলমানেরা কোরআনওয়ালা হতে চাই, আমরাও কিন্তু কোরআনওয়ালা হতে পারি। আপনি আমি কোরআনওয়ালা হতে পারি কিনা? রাজি আছি? রাজি আছি? কারা কারা রাজি আছেন কোরআনওয়ালা হবেন? কোরআনওয়ালা হবেন। আয় আল্লাহ, আমাদেরকে কোরআনওয়ালা বানায় দাও, কোরআনের ধারক বাহক বানিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যে হুজুর আমার মাদ্রাসায় পড়ার সময় নাই, বয়স নাই, ঠিকই না? অনেকের বয়স বেশি হয়ে 40, 50, 60 বছর হয়ে গেছে, এখন কোরআন পড়ার সময় আছে? এখনো সময় আছে। কিছু আছে না নাই? কিছু আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআনের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, সবাই কি এরকম ছোট্ট ছোট্ট 7-8 বছরের 10 বছরের বাচ্চাদের মতো ছিল? কি বলেন, সাহাবারা সবাই কি বাচ্চাদের মতো ছিল? কেউ কেউ ছিল 40 বছরের, কেউ কেউ ছিল 50 বছরের, কেউ ছিল 70 বছরের। বৃদ্ধ অবস্থায়, এমন অবস্থায় রসুলের হাতে বায়াত গ্রহণ করে কালিমা পড়ে তারাও কিন্তু কোরআনের হাফেজ হয়েছে শত শত। সুবহানাল্লাহ।
ইচ্ছা থাকিলে উপায় হয়, ঠিক কি না? আর জ্ঞান অর্জন করতে বয়সের বালাই নাই। মিনাল লাহাদে ইলাল মাহাদে, লীলা মিনাল মাহাদে ইলাল লাহাদ, অর্থাৎ দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা সমান, ঠিক কি না? আপনার বয়স 70 বছর হয়েছে, এখনো একখানি জমিন কেনেন, হ্যাঁ? ঢাকা গুলশানে বাড়ি করেন, চট্টগ্রাম বাড়ি করেন, আমেরিকা সফর করেন, কত আশা ভরসা। বয়স হয়েছে 70 বছর 80 বছর, কিন্তু কোরআন পড়তে মানা। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কপাল পোড়া মুসলমান আমার বন্ধুগণ। সুতরাং কোরআন নিজেরা পড়বেন। আপনি যদি কোরআন হতে চান, আপনার সন্তানকে ইমামউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হেফজখানার ভেতরে আপনি তাকে পড়তে দেন, হাফিজি পড়তে দেন। আপনি একজন কোরআন শিক্ষার্থী হাফেজের পিতা হয়ে যাবেন, আপনিও কোরআনওয়ালা। সুবহানাল্লাহ। ওরা আমার ছেলে নাই, ভাতিজা আছে, ভাতিজাকে পড়তে দেন, তাহলে কোরআনওয়ালা হবেন। ভাতিজাও নাই, প্রতিবেশী আছে, বাড়ির ছেলে আছে, তাকে আপনি সহযোগিতা করে মাদ্রাসায় ভর্তি করায় দেন, আপনিও কোরআনওয়ালা হয়ে যাবেন। সুবহানাল্লাহ, ঠিক না? আপনিও কি হয়ে যাবেন? কোরআনওয়ালা হয়ে যাবে। না কাউকে পাওয়া যায় না, তাহলে আপনি এতিম সন্তানকে, যার মা নাই বাবা নাই, এমন একজন এতিম সন্তানকে ইমামউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই এতিমখানায় ভর্তি করে দেন, আপনিও কোরআনওয়ালা হয়ে যাবেন। হুজুর, সব সুযোগই আমি হয়তো গ্রহণ করতে পারবো না, কিন্তু আমার সম্পদ আছে। আপনার সম্পদ দিয়ে যদি ইমামউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হেফজখানা এতিমখানায় আপনি কিছু সহযোগিতা করেন, সাহায্য করেন, তাহলে আপনি কোরআনের সাহায্যকারী হিসাবে কোরআনওয়ালা হয়ে যাবে, ঠিকই না? আমরা হব সবাই কোরআনওয়ালা। আমরা হব কি? কোরআনওয়ালা। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? হে আল্লাহ, তুমি আমাদেরকে কোনো না কোনো কায়দায় কোরআনওয়ালা বানায় দাও, কোরআনের ধারক বাহক বানায় দাও। সকলে চিৎকার দিয়া বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, হাফেজদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আল কোরআন ইয়ারফাউ হাফিজাহু হাত্তা ইয়াবলুগা মানজিলাতাল মালাইকাতিল কিরাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন হেফজ করার কারণে, কোরআনের বক্ষে ধারণ করার কারণে আল্লাহ দয়া করে হাফেজদের মর্যাদা বাড়িয়ে দিবেন এমন বেশি যে সম্মানিত লেখক ফেরেশতাদের সাথে তাদের হাসর হবে।
আল্লাহ। যে সমস্ত ফেরেশতারা বিশেষভাবে লেখে, আল্লাহর হুকুম লেখে, সেই সমস্ত সাফারাতিল কিরামিল বারারা, এই যে লেখক ফেরেশতাদের সাথে থাকবে হাফেজে কোরআন। বলেন আল্লাহু আকবার। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, আন্নাহা যাকারাত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মাসালুল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হাফিজুন লাহু মা সাফরাল কিরামিল বারারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তির দৃষ্টান্ত হলো কেমন জানুনি, যে ব্যক্তি কোরআন পড়ে, সাথে সাথে কোরআন ইয়াদ করে, কোরআন হেফজ করে, তারা সম্মানিত ফেরেশতাদের সাথে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ। ও মাসালুল্লাযী ইয়াকরাউ ওয়া হুয়া ইয়াতাআদুহু ওয়া হুয়া আলাইহি শাদীদুন ফালাহু আকবার ফালাহু আজরান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে, নিয়মিত কোরআন পড়ে আর কোরআনের উপরে আমল করে, কোরআনের বিশ্বাস করে, কিন্তু তার জবানে বড় পড়তে কষ্ট হয়। অনেকের জবান তোতলা জবান আছে, কোরআন পড়তে বাজে, কথা বলতে বাজে, হয় কি না? কথা বলতে বেজে যায় না, অনেকের কষ্ট হয় না? কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কষ্ট করে কোরআন শরীফ তেলাওয়াত করবে তার ডাবল সওয়াব। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের একটি হরফ যদি কেউ পড়ে তাহলে 10টা নেকি। একটা হরফ বলে কয়টা নেকি? জোরে বলেন কয়টা নেকি? 10টা। রাসূল বলেন, আমি লা আকুলু, হ্যাঁ, আলিফ লাম মিম হরফুন, আমি এ কথা বলি না যে আলিফ মিম, আলিফ লাম মিম মিলে তিনটা অক্ষর মিলে একটা হরফ, বরং বল আলিফুন হরফুন, লামুন হরফুন ওয়া মিমুন হরফ। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আলিফ লাম যদি কেউ পড়ে কোরআনের আয়াত মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানের ব্রিফকেসের ভিতরে জান্নাতের 10টি সওয়াব নামক টাকা জমা করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের টাকার নাম কি? সওয়াব। জোরে বলেন কি নাম? সওয়াব। বাংলাদেশের টাকার নাম টাকা, ঠিক কি না? সৌদি আরবের টাকার নাম কি? আমেরিকার টাকার নাম কি? জান্নাতের টাকার নাম কি? আরো জোরে বলতাম কি নাম? এই জান্নাতের টাকা অর্জন করা যাবে কোরআন তেলাওয়াত করলে, জিকির করলে, মসজিদে সালাতে জামাতের সাথে শরীক হলে, জোরে বলেন ঠিক কি না? মা বাবার খেদমত করলে, যত নেক আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টাকা দিয়ে ইমানের ব্রিফকেস ভরে দিবেন। যেহেতু জান্নাতে বাড়ি ঘর কেনা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? বিনা পয়সায় জান্নাতের বাড়ি ঘর দিবে? হ্যাঁ, একজন ইন্টার ক্লাস, থার্ড ক্লাস বেহেশত থেকে 7 থেকে 10টি দুনিয়া পরিমাণ জায়গা জমি দিবেন, বাড়ি ঘর দিবেন, সুন্দর সুন্দর বালা খানা দিবেন, এগুলি কি মাগনাই দিবে?
কথা বল, মাগনা দিবেন? কিসের বিনিময় দিবেন? পয়সার বিনিময়। চট্টগ্রামে 1 ঘন্টা জমি কিনতে বাদি কত? 1 কোটি টাকা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর জান্নাতের, হ্যাঁ, একখানা বাড়ি কিনবেন, গোটা দুনিয়া বিক্রয় করলেও তো জান্নাতের একটি জানালা শিকের দাম হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য জান্নাতের ওই টাকার মূল্য অনেক অনেক বেশি। একবার যদি সুবহানাল্লাহ পড়েন, একবার যদি আল্লাহু আকবার পড়েন, একবার যদি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ পাক এত বড় একটা টাকা দিবেন, সওয়াবের টাকা। যেই টাকাটা যদি দুনিয়ায় বাজারে আপনি সমস্ত মাল কিনতে যান, সব মাল কেনার পরে আকাশ আর জমিনের মাঝখানে যত খোলা জায়গা থাকবে, সম্পদ দিয়ে এই সব খোলা জায়গা যদি ভর্তি করে দেন, এই সম্পত্তির মালিক সম্পত্তির দাম যত হবে তার চাইতে একটি সওয়াবের মূল্য বেশি হবে। জান্নাতের টাকার দাম বেশি না কম? কারণ ওইখানে জায়গার জমির দামও কি বেশি। আমার বন্ধুগণ, সুতরাং কষ্ট করে যদি আপনি কোরআন শরীফ পড়েন, যদি আপনার মুখে জবানে পড়তে কষ্ট হয়, তাহলে ডাবল সওয়াব। একটা হলো তেলাওয়াতের সওয়াব আর একটা হলো কষ্টের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, হাফেজে কোরআনদের তৃতীয় ফজিলত রাফাতুল কদরি ফিদ দুনিয়া। শুধু পরকালেই তার সম্মান হবে তা নয়, বরং দুনিয়াতেও এই কলবের ভিতরে, অন্তরের ভিতরে এই কোরআন ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বৃদ্ধি করে দিবেন। হাদিস শরীফে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আম্মা নবিয়ুকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ ক্বাল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ঐতিহাসিক বাণী, তিনি বলেছেন তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দ্বারা অনেক জাতিকে, অনেক কওমকে সম্মান দিয়েছেন, তাদের ইজ্জত দান করেছেন, বুলন্দ করেছেন, আবার অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? খেলাফতের আমলে খোলাফায়ে রাশিদিনের যুগে সমাজ রাষ্ট্র পরিচালনা করেছেন কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? কোরআন দিয়ে না? তাহলে তারা সম্মানের আসনে বসেন নাই? কোরআন দিয়ে সর্বোচ্চ সম্মানে। ও আহলে জামা মুআজ্জাজ থে আমেলে কোরআন হো কর, হাম জলিল খার হয়ে তারকে কোরআন হো কর। সেই সোনালী যুগের যারা ছিলেন সাহাবে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সেই যুগে এই কোরআনের আমল করার কারণে, কোরআনের শাসন ব্যবস্থা দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করার কারণে তারা মুআজ্জাজ ছিল, সম্মানিত ছিল, তাদের সম্মান ইজ্জত অনেক বেশি ছিল। আর যখনই কোরআন ছেড়ে দেওয়া হয়েছে তখন থেকে লাঞ্ছনার বেড়ি ঝুড়ি গলায় পরিয়ে দেওয়া হয়েছে। আজ মুসলমানরা তাদের নিজস্ব নিজস্ব সেই সোনালী ইতিহাস ভুলে গিয়ে তারা পাশ্চাত্যের 5 টাকা গোলামে পরিণত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামে কি নাই? ইসলামে আছে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, পরিবার নীতি, ব্যবসা নীতি, আইন নীতি, শিক্ষানীতি, জীবন পরিচালনার জন্য যা কিছু দরকার সব কিছু শিক্ষা, সংস্কৃতি সব কিছু ইসলামে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা সেগুলি জানার চেষ্টা করি না, মানারও কি চেষ্টা করি না। আমরা গতানুগতিক ভাবে তথাকথিত মুরব্বীদের অনুসরণ করে আমরা পাশ্চাত্যের 5 টাকা গোলামে পরিণত হয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। সোনালী সমাজ আমরা যদি কায়েম করতে চাই, সুখী সমৃদ্ধশালী নিরাপত্তাপূর্ণ সমাজ যদি কায়েম করতে চাই, ফিরে যেতে হবে সেই কোরআনী শাসনের দিকে। আল্লাহ পাক কবুল করুন সকল, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ইজলালিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে তো আমরা দেখি নাই, ঠিক না? কিন্তু তিনি সর্বোচ্চ সম্মান ভালোবাসা পাওয়ার অধিকারী। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? বেশি সম্মান করতে হবে কাকে? সে আল্লাহকে যদি সম্মান করতে চান তাহলে দুনিয়ার ভিতরে বসে তিনটা লোককে সম্মান করলে আল্লাহকে বেশি সম্মান করা হয়। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইকরামাদি শাইবাতিল মুসলিম, এক নাম্বার হলো বৃদ্ধ মুসলমান, বৃদ্ধ সাথে সাথে মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? বয়স্ক মানুষ এই পরিণত বয়স পর্যন্ত আল্লাহ তাকে দান করেছেন, বাঁচিয়ে রেখেছেন, ইসলামের উপরে প্রতিষ্ঠিত রেখেছেন। এই জন্য আমি তাকে সম্মান করি, ইজ্জত করি, সালাম দেই। বাসে উঠলে আমার জায়গা ছেড়ে তাকে বসাই, তাকে নাস্তা খাওয়াই, তাকে দাওয়াত দেই, তাকে বাবার মতো, চাচার মতো, বড় ভাইয়ের মতো সম্মান করি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে সম্মান করা হয়। হামিলিল কোরআন গায়রিল গালি ফিহে ওয়ালাল জাফি আনহু, আর যে ব্যক্তি কোরআন বহন করে, কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআনের কারি, যে কোরআনের মধ্যে সীমা লঙ্ঘন করে না, কমায় না, বাড়ায় না, এমন একজন হামেলে কোরআনকে যদি আমি সম্মান করি, আল্লাহকে সম্মান করা হয়। ও ইকরামাজিজ সুলতানিল মুকসিদ, আর যে ন্যায় বিচারক শাসক রাজা, যেই রাজা, যেই বাদশা, যেই প্রেসিডেন্ট, যেই প্রধানমন্ত্রী কি করে? ন্যায়পরায়ণ, ইনসাফ করে, জাতির উপর ইনসাফ করে, অন্যায় আচরণ করে না, অন্যায় বিচার করে না, অন্যায়ভাবে কাউকে ফাঁসি দেয় না। জোরে বলেন ঠিক কিনা? ন্যায় বিচারক শাসককে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইরা আমার, হাফেজের চতুর্থ বৈশিষ্ট্য হলো হাফিজুল কোরআনে মাকবুতুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়ার ভিতরে কারো প্রতি হিংসা করা জায়েজ নাই, হিংসা কোনো ক্ষেত্রে জায়েজ নাই, হিংসা হারাম। হিংসা কি? হারাম। হিংসা কি? হিংসা কারো নিয়ামত দেখে, ভাই আপনারা ব্যবস্থাপনা থাকেন, কথা বলবেন না। হিংসা হলো কারো কোনো নিয়ামত দেখে সেই নিয়ামত ধ্বংস কামনা করা আর নিজের মধ্যে ওইটা পাইতে চাওয়া, এইটার নাম হলো হিংসা। এইটার নাম হলো কি? হিংসা। কোনো ক্ষেত্রে হিংসা জায়েজ নাই, হিংসা করা কি? হারাম। কেউ যদি হিংসা করে তাহলে তার সমস্ত নেক আমলগুলি ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু ঈর্ষা করা যায়। আরবিতে ঈর্ষার আরবি প্রতিশব্দ হলো গিপ্তা, আর গিপ্তার প্রতিশব্দ হলো ঈর্ষা। কথা বুঝতে পারছেন? লালস করা আর কি, চাইতে পাওয়া, পাইতে চাওয়া, পাইতে চাওয়া। কাউকে ভালো সম্পদ দেখলেন, হ্যাঁ, কাউকে জ্ঞানী হতে দেখলেন, আপনি যদি সেটা চান সেটা আপনার জন্য কি জায়েজ। এখানে হাদিস শরীফ বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা হাসাদা ফি ইল্লা ফিসনাইন। পৃথিবীতে কোন জিনিসে কোন ক্ষেত্রে হাসাদ জায়েজ নাই। অর্থাৎ হাসাদ যদি জায়েজ হতো, ইল্লা ফিসনাইন, দুটি জিনিসে জায়েজ হতো। দুটি জিনিসে কি হতো? জায়েজ হতো। অথবা মুহাদ্দিস ইকরামের ব্যাখ্যা করেছেন এইখানে হাসাদ অর্থ হলো গিপ্তা, অর্থাৎ কোন জিনিসে গিপ্তা করাও জায়েজ নাই, দুইটা জিনিসে গিপ্তা করা জায়েজ, ঈর্ষা করা জায়েজ। কি কি? রাজুলুন আল্লামাহুল কুরআন ফাহুয়া ইয়াতলুহু আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দৌলত দিয়েছেন, কোরআনের সম্পদ দিয়েছেন, হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন, এই কোরআন দিন রাত তেলাওয়াত করে, কোরআন দিয়ে বিচার ফয়সালা করে, কোরআন দিয়ে সমাজ চালায়, দেশ চালায়, রাষ্ট্র চালায়, ব্যবসা চালায়, সেই ব্যক্তির মতো আপনিও আলেম হইতে চাওয়া, হাফেজ হইতে চাওয়া, এইটা ঈর্ষা করা, এটা কি জায়েজ? ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকু আনাল লাইলি ওয়া আনান নাহার। আর ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে আল্লাহ পাক প্রচুর মাল দিয়েছেন, সেই মাল দুহাতে বিলায়, রাত দিন সে শুধু নিজে খায়, পরিবারকে খাওয়ায়, আত্মীয় স্বজনকে মাল দিয়ে বুঝেন, পাড়া প্রতিবেশীকে দেন, সমাজের খেদমত করেন, দিনী প্রতিষ্ঠানগুলিতে, এতিমখানায়, মাদ্রাসায় দান করেন, মসজিদে দান করেন, এভাবে সমাজ কায়েম করার জন্যে, হ্যাঁ, ইনফাক ফি সাবিলিল্লাহ, এই হক আদায় করেন। তাহলে এই ক্ষেত্রে ঈর্ষা করা যায়। হাফেজ কোরআনের পঞ্চম বৈশিষ্ট্য হলো হাফিজুল কোরআন লাহুল আওলাবিয়্যা ফি ইমামাতিন নাস ফিস সালাত। নামাজের ভিতরে ইমামতি করা সবচাইতে হকদার বেশি কে? হাফেজ জোরে বলেন আল্লাহু আকবার। এক জায়গায় কয়েকজন আলেম একত্রিত হলো, তার মধ্যে একজন হাফেজে কোরআনও আছে, হাফেজে কোরআন আলেমও আছে। তাহলে এই কয়েকজনের মধ্যে সব মানুষের মধ্যে বেশি হকদার কে হবে? আকরাউহুম লিকিতাবিল্লাহ। হাদিস শরীফ আছে আকরাউহুম লিকিতাবিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের জ্ঞান সংরক্ষণ করছেন সে হবে সবচাইতে ইমামতির হকদার। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে রাজা বলো, প্রজা বলো, ধনী বলো, গরিব বলো, যত মানুষ বলো না কেন সবাই হবে মুক্তাদি, আর হাফেজ সাহেব হবেন ইমাম। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, ইমামের মর্যাদা বেশি না মুক্তাদির মর্যাদা বেশি? কথা বলে না। ওই যে আমি মুক্তাদি হয়ে গেছি, ঠকে গেছি নাকি? ইমামের মর্যাদা কি বেশি? আল্লাহ রাসূল ইমামের জন্য দোয়া করেছেন যে আল্লাহ ইমামদের তুমি কি সম্মান বাড়িয়ে দাও, তাদেরকে হেদায়েত দান করো, তারা যেন সঠিক পথে কি থাকে। আরশিদিল আইম্মা, ইমাম যেন সঠিক পথে থাকে। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ইমামের মর্যাদা বেশি না মুক্তাদির মর্যাদা বেশি? তাহলে হাফেজের মর্যাদা অনেক অনেক বেশি। ষষ্ঠ নম্বর হলো হাফিজুল কুরআন ইয়াত্তাকি ফি মানাজিল জান্নাহ। আপনারা এখানে যারা আছি সবাই আমরা জান্নাতি হতে চাই, আমরা জান্নাতে যেতে চাই নিঃসন্দেহে আল্লাহর রহমতে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর দয়ায় আমরা কোথায় যেতে চাই? দুই হাত তুলে দেখান কোথায় আমরা যেতে চাই? সবাই জান্নাতে। সবাই কি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন? পারবেন না? হ্যাঁ, পারবেন না সবাই। যে যত পারবেন সে তত কি উঁচু তলা কি উঠতে পারবেন। ইউকালু লিসাহিবিল কুরআন ইয়াউমাল কিয়ামা ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফি দারিদ দুনিয়া। দুনিয়ায় যেভাবে তুমি তেলাওয়াত করছিলে আজকে জান্নাতে সেইভাবে তেলাওয়াত করো। আর একটার পর একটা মানে স্তর তুমি অতিক্রম করে সর্বোচ্চ স্তরে চলে যাও, মানে জান্নাতে মানে লিফট দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। বহুতল ভবনে উঠে কি দিয়ে? লিফট দিয়ে। জোরে বলেন ঠিক কিনা? তেমনি করে হাফেজেরা এভাবে কি চলে যাবে। তুমি যত আয়াত পড়তে পারবে সেখানে শেষ ঠিকানা হবে তোমার জান্নাতে সেখানে। আর সপ্তম নম্বর বৈশ্য ইয়াশফল কোরআন লে হাফিজি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন কোরআন শরীফ হাফেজদেরকে কি করবেন? সুপারিশ। ইন্নাল কোরআন ইয়াতি শাফিয়ান লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইয়াখরুজু বিহি মিনান নার হাইসু ইউরা আবু উমামা ইউবি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন তেলাওয়াত করবে, কোরআন মুখস্থ করবে, কোরআনের ব্যাখ্যা করবে, ব্যাখ্যা মানুষকে জানাবে, তাদেরকে কোরআন সুপারিশ করবে। আর যারা শূন্য আমল করবে তাদেরকেও করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোরআনের দর্শে বসে, হাদিসের দর্শে বসে যদি কোরআনের ছাত্র হয়ে যায়, আমাদের সুপারিশ করবে কিনা?
জোরে বলেন, করবে কিনা? এই আশা আমরা রাখি। এরপর অষ্টম নাম্বার, এটাই শেষ বৈশিষ্ট্য আজকের দিনে, ইন্নাল্লাহা ইউকরিমু ওয়ালিদাই হাফিজিল কোরআন ওয়া ইয়ালি মিন কদরিহিমা। আর যে হাফেজ কোরআন, যে কোরআন হেফজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাকেই সম্মান দিবেন না, বরং হাফেজে কোরআনের মাতা পিতাকেও আল্লাহ পাক নূরের মুকুট পরাইয়া কিয়ামতের ময়দানে সম্মানিত করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মুকুটের আলো পৃথিবীতে তোমাদের কোনো ছোট্ট ঘরে যদি এসে পড়তো, কেমন আলোকিত হতো, সেরকম একটা মুকুট পরাবে এ হাফেজদের মানে মাতা পিতাকে। তাহলে বলেন হাফেজদের মর্যাদা কত হবে? আমাদের দেশে একজন এমপি মন্ত্রীর বাপ যদি কোনো অনুষ্ঠানে যায়, এমপি মন্ত্রীর সম্মানে, হ্যাঁ, বড় একজন আলেমের বাপ যদি যায়, তার সম্মানে স্টেজে ডাইকা ভিআইপি জায়গায় বসায় না, ভিআইপি চেয়ারে বসায় কিনা? কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন আলেমদের মাতা পিতা হবে ভিআইপি মেহমান। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হুফাজ একরাম, ছোট্ট ছোট্ট মনিরা যারা হেফজখানা করো, তোমাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলছি। তোমরা কোরআন হেফজ করতেছো, কোরআন হেফজ করার পাশাপাশি এরপরে ভবিষ্যতে তোমাদের আলেম হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশে আছে এমন হাজার হাজার হাফেজ আছে যারা মাঝপথে গিয়ে তারা মানে আর এলিম অর্জন করতে পারে নাই, সামান্য হাফেজ হয়েই এখানে থমকে গেছে। শুধু হেফজ করার দ্বারা হেফজর মানে আসল সঠিক সুফল পাওয়া যাবে না, যদি না আলেম হতে পারো। এই জন্য আলেম হতে হবে। তোমাদের কি হতে হবে? আলেম হতে হবে। আর হেফজ করার জন্য তোমাদের কয়েকটি বিষয় লাগবে। এক নাম্বার হলে ইখলাস। আল্লাহর কোরআন কেন হেফজ করতেছো? আল্লাহর কোরআন সংরক্ষণ করার জন্য, নিজে আমল করার জন্য, মানুষকে আমলের কথা বলার জন্য। জোরে বলো ঠিক কিনা? কিন্তু দুনিয়ায় মানুষ তোমাকে হাফেজ বলবে, আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় তুমি পুরস্কার পাবে, আর মানুষ তোমাকে thank you very much দিবে, মারহাবা বলবে, সেই জন্য না। তুমি আন্তর্জাতিক মানের হাফেজ হও, আমরা চাই, কিন্তু মানুষের সামনে বাহাবা গ্রহণ করার জন্য তোমরা হেফজ করবা না। হেফজ করবা কার জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য ইখলাস থাকতে হবে। 2 নম্বর হলো তাসহিহুন নুতকে, সৎ কথা বলতে হবে। মিথ্যা কথা বললে হেফজ করতে পারবে না, দেরি হয়ে যাবে। গুনার যেখানে জমা হয় সেখানে মানে কি হয় না, হেফজ হয় না। তাহদিদু মাক্কিয়াতিল হেফজ। আর যেই জায়গায় তোমরা হেফজ মাদ্রাসায় ভর্তি হয়েছো, তোমরা বারবার মাদ্রাসা পাল্টাবে না, এক মাদ্রাসায় থাকবা। মাদ্রাসা যদি বারবার পাল্টাও তাহলে তোমাদের হেফজ করতে কি হবে? কষ্ট হবে। এরপরে হাফেজদের করণীয় কথা বলছি।
যে বাংলাদেশে হাজার হাজার নয়, লাখো লাখো হাফেজ আছে, হাজার হাজার হেফজ মাদ্রাসা আছে। জোরে বলেন ঠিক না? আলেম মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমিয়া, আলিয়া, বহু ধরনের মাদ্রাসা আছে। তারপরও কোরআনের রাজ বাংলার জমিনে আজও পর্যন্ত কায়েম হয় নাই। জোরে বলেন ঠিক না? বহু নাস্তিক পয়দা হয়ে গেছে দেশের ভিতরে, কোরআনের বিরোধিতা পয়দা, শত্রুতা পয়দা হয়ে গেছে, কিন্তু কোরআনের রাজ কায়েম হয় নাই। এই জন্য আলেম ওলামা হুফাজানে কেরাম যতক্ষণ পর্যন্ত এই জাতির নেতৃত্ব দিতে না পারবে আলেম সম্প্রদায়, ততদিন পর্যন্ত এই জাতির ভাগ্য পরিবর্তন হবে না। সুতরাং হুফাজ একরাম, হাফেজ সাহেবানরা যারা হেফজ করতেছ আজ, ভবিষ্যতে তোমাদেরকে জাতির নেতৃত্ব গ্রহণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা আশাবাদী ভবিষ্যতে আলেম ওলামা সবাই একযোগে হয়ে দলমত নির্বিশেষে, সিলসিলা নির্বিশেষে, কওমি আলিয়া সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি এক প্ল্যাটফর্মে আসতে পারি, সেদিন বেশি দূরে নয় যেদিন এই বাংলার জমিনে 56,000 বর্গ মাইলের ভিতরে কালেমার পতাকা পথ করে উঠবে, কোরআনের আলো সর্বত্র জ্বালিয়ে আলোকিত হবে, দেশ এবং সমাজ আলোকময় হবে, আমাদের পরিবার আলোকিত হবে, সমাজ আলোকিত হবে, দেশ আলোকিত হবে, এই দেশ শান্তির ঠিকানায় পরিণত হবে। যেরকম একটি রাষ্ট্র কায়েম করেছিলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এই কোরআন দিয়ে, সেরকম একটি রাষ্ট্র ব্যবস্থা হোক। আমরা এটা চাই কিনা? কারা কারা চাই দুহাত তালে দেখে। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য সকলকে একযোগে কাজ করার জন্য তৌফিক দান করুন।